ঋণ থেকে বাঁচতে অভিনব কৌশল। ঘটনার সূত্রপাত মঙ্গলবার সন্ধ্যায়। জলপাইগুড়ি জেলার বানারহাট থানা এলাকার ব্যবসায়ী সমীর সরকার সিসি ক্যামেরার ফুটেজ সহ থানায় লিখিত অভিযোগ করেন যে কিছু দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে তার অফিসে চড়াও হয়ে নগদ টাকা লুট করে নিয়ে গেছে। অভিযোগ পেয়েই সক্রিয় হয়ে ওঠে বানারহাট সহ জেলা পুলিশ। তবে তদন্ত যতই এগোতে থাকে, ঘটনা নিয়ে সন্দেহ বাড়তে থাকে তদন্তকারী পুলিশ অফিসারের।
আমরা জানি গত সন্ধ্যাবেলা আমরা বানারহাট থানাতে একটা কমপ্লেন এসেছে। বানারহাট মার্কেটেরই একটা লোক, ওনার নাম সমীর সরকার, ওনার একটা ওখানে ছোট দোকান আছে, উনি সিগারেটের ব্যবসায়ী। উনি কমপ্লেন দিয়েছিল কি ওনার অফিসে ঢুকে একটা লোক ওনাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে 3.5 লাখ টাকা ওখান থেকে ছিনতাই করে নিয়ে গিয়েছে। তো ওই কমপ্লেন্টের পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাদের টিমটা তদন্ত করতে নেমেছিল। তারপরে আমরা অনেক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছি। তারপরে দেখা গেছে কি একটা লোক ওখানে বা ওনার অফিসে এসেছিলো, ওরা অফিসে হেলমেট পরেই ঢুকেছিল, জ্যাকেট পরেছিল, আর বাইরে একটা গাড়ি পাওয়া গিয়েছিল। তো ওটা দেখে আমরা তারপরে গাড়ি আর অ্যাপিয়ারেন্স দেখে আমরা তদন্ত শুরু করেছি। তারপরে ওনার ফোন, আদার টেকনিক্যাল এভিডেন্স আমরা সবাই চেক করে তারপরে যে লোক ওখানে এসেছিলো তাকে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। উনি জলপাইগুড়ি টাউনের 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ওনার নাম রাজু মোহাম্মদ। তো ওনাকে আমরা প্রথমে অ্যারেস্ট করেছি। ওনারা অ্যারেস্ট করার পর ইন্টারোগেশন করার পরে সত্যতা যেটা আছে সেটা আমরা পেরেছি।
এরপরেই আত্মপ্রকাশ করে অস্ত্র দেখিয়ে টাকা ছিনতাইয়ের শুটিং পর্ব। পুলিশের তদন্তের জালে যে ক্রমশ নিজেই জড়িয়ে যাচ্ছেন সেটা উপলব্ধি করতে পারেন অভিযোগকারী সমীর সরকার। অবশেষে বুধবার নিজের করা এক ভিডিও বার্তায় অভিযোগকারী নিজেই স্বীকার করেন সম্পূর্ণ ঘটনাটি সাজানো। ঋণের চাপ কমাতে জলপাইগুড়ি থেকে এক ভাড়াটে বন্ধুকে নিয়ে চলে এসে এই শুটিং পর্ব করা হয়। এই প্রসঙ্গে বুধবার জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডাবাহালে জানিয়েছেন, নকল ছিনতাইয়ের নাটক করে জনমানসে চাঞ্চল্য সৃষ্টি সহ অন্যান্য অভিযোগে সমীর সরকার এবং তার ভাড়াটে বন্ধু মেঘলালকে গ্রেফতার করা হয়েছে।
আমি সমীর সরকার, বাবার নাম শঙ্কর সরকার, জলপাইগুড়ি বাড়ি। আমি বানারহাটে স্পেশাল সিগারেটের ম্যানেজার কর্মরত। তো কালকে আমাদের অফিসে একটা চুরি হয় বলে আমরা বানারহাট থানায় এফআইআর দায়ের করি। সেই এফআইআরে লেখা ছিল যে হাতিয়ার নিয়ে এসছে, আগ্নেয়াস্ত্র ছিল, তো সেগুলো সম্পূর্ণ মিথ্যে। আমি মার্কেটে কিছু ঋণ হয়ে যাওয়ার পরে আমি আমার এক বন্ধুকে জলপাইগুড়ি থেকে ডেকে নিয়ে আসি, তার নাম লাল, মেঘলাল। ওকে নিয়ে এসে আমি কিছু টাকা এই কাজটা করার জন্য মানে ওকে বলি, আর দুজনে মিলেই এটাতে আমরা কাজটা করি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.